তো নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আমার একটা নতুন ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। তো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আজকে হচ্ছে কি বার? আজ বুধবার, বুধবার। আর এখন থেকে ভিডিওটা শুরু করলাম, দেখতে থাকো। আর দেখবে তোমাদেরকে দেখাচ্ছি আমার বেগুন গাছে বেগুন ধরেছে।
দেখো, এই হচ্ছে সেই ভাইরাল বেগুন গাছ, যেটা আমি দশ টাকার বেগুন গাছ কিনেছিলাম শেওড়াফুলি থেকে, ঠিক আছে।
দাঁড়াও,
সেই গাছ আগের বছর কিছু হয়নি একদম, ওই জন্যই বললাম একদম ভাইরাল বেগুন গাছ। এ বছর দুটো ফল ধরেছে, এই যে এখানে একটা ফল ধরেছে আর এই যে একটা ফল ধরেছে। দেখো সেই কালো রঙের বেগুন হচ্ছে, বুঝলে। দেখা যাক কতটা বড় হয় নাকি কিরকম হয়। মনে হচ্ছে কুলি বেগুন হবে, এমন ছোট মতো তো হয়েছে। সেই মাথা একখানা ধরেছে, সেই সেখানে হয়েছে। তো নতুন হয়েছে তো বেশ ভালো লাগছে, ওই জন্য এই আমাদের বাড়িরও সবাইকে ডেকে ডেকে দেখাচ্ছি আর বলি তোমাদেরকেও দেখাই।
দেখো বন্ধুরা, প্যাকেট থেকে মাছ একদম এই জায়গায় ঢেলে নিয়েছি। আর এটা হচ্ছে ভাঙড় মাছ। ভাঙড় মাছ মানে হচ্ছে ওই পার্শে মাছের যেগুলো বড় বড় হয়ে যায় সেগুলোকেই ভাঙড় বলে। তো এটা এখানে পাঁচশো মাছ আছে, এক একটা মাছ এটা পাঁচশো সাতষট্টি গ্রাম হয়েছে মাছটা, দুটো মাছেতে। তো দুটো মাছ কিনেছি। আর এই মাছটা খুব সুন্দর মাছ, একদম খুব মিষ্টি। এই যে দেখো একটা কাঁটার মাছ। তো চলো মাছটাকে ধুয়ে পরিষ্কার করে নিয়ে আসি। আজকে মাছ দিয়ে রান্না করব। আর কি সবজি কিনেছি, ডাঁটা কিনেছি, ডাঁটা দিয়ে মাছ রান্না করব। তো চলো মাছটাকে ধুয়ে নিয়ে আসি।
আর দেখো এখন আনাজ কুটতে বসে পড়েছি, আর মাছটা করব আগে রান্না। তো এই দেখো এখানে আছে আলু, ডাঁটা, ডাঁটা নিয়েছি, এই যে একশো ডাঁটা নিয়েছি, তিনটেতেই একশো হয়ে গেছে ডাঁটা। দেখো তো ওই ডাঁটা আলু আর একটু আদা রসুন করবো, মাছটা রান্না করব। আর দেখো এখানে জলের মধ্যে কি দিয়ে দিয়েছি, ধনে পাতা, টমেটো, কাঁচা লঙ্কা, পেঁয়াজ জলের মধ্যে দিয়ে দিয়েছি। আর এই দেখো পলতা কিনেছি এক আঁটি, তো এই পলতা দিয়ে একটু ডালনা করব, কেন কি পেঁপে আছে, এই দেখো কচু আছে, এই দেখো কচু আছে, তো বেগুন আছে, তো একটু পলতা পলতার ডালনা করব। তো এখন চলো আনাজটা কেটে সব জোগাড়। এখানে আমি একটু গোটা জিরে নিয়েছি, এখন এই গোটা জিরেটা বেটে নেবো, পলতাটা রান্না করব। এটা পলতার মশলা করছি। দেখো এখন জিরেটা বাটা হয়ে গেছে। দেখো এখানে আদা রসুন নিয়ে নিয়েছি, ওই ভাঙড় মাছটা রান্না করব, তার জন্য এখন আদা রসুনটা বেটে নেবো।
তো দেখো এখন আদা রসুনটাও বাটা হয়ে গেছে। এটা মাছের মশলা, ভাঙড় মাছের।
দেখো এখন মাছ ধুয়ে নিয়ে চলে এসেছি। তো এখন দিয়ে দিলাম হলুদ গুঁড়ো আর দিয়ে দেবো লবণ, দিয়ে ভালো করে মাছকে মাখিয়ে নেবো। সবটা মাছ করছি না, অনেকটা মাছ, তো আমার যেটুকু লাগবে আমি সেই কটাই মাছ রান্না করে নেবো এখন। তো এখন দেখো মাছ মাখানো হয়ে গেছে, এখন তেল গরম হয়ে গেছে, মাছ ভেজে নেবো। সব কটাকে একসঙ্গে উল্টে দিয়েছি। আর দেখো মাছটা এখন ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। ওই মাছ ভাজার তেলেই দিয়ে দেবো এখন পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে একটু ভেজে নেবো। পেঁয়াজ কাঁচা লঙ্কাটা, পেঁয়াজটা হালকা ভাজা হয়েছে, এখন ওই তেজপাতাটা দিয়ে দিলাম। কেন বলো তো পরে দিলাম, তেলটা মাছ ভাজার তেলটা এত গরম থাকে না, ওটা দিলেই ফোড়নটা পুড়ে যাবে, ওই জন্য আগে পেঁয়াজটা দিয়ে দিয়েছি। তো এখন ফোড়নটার সঙ্গে ভালো করে পেঁয়াজটা একটু ভাজা হয়ে গেছে। তো এখন দিয়ে দেবো এই যে আদা রসুন বাটা, আর দিয়ে দেবো এখানে আছে কেটে রাখা টমেটো, ডাঁটা, আলু সব দিয়ে দিলাম। দিয়ে এবার দিয়ে দেবো স্বাদ মতো লবণ, দিয়ে এখন কষাবো। আর দেখো এখন কষানো হয়ে গেছে, এখন দিয়ে দেবো জল, ও দেবো হলুদের গুঁড়ো, দেবো লঙ্কার গুঁড়ো, এখন দিয়ে দেবো এই ভেজে রাখা মাছ। তো তরকারিটা এখন রান্না হবে।
এই দেখো আলু এখন সিদ্ধ হয়ে গেছে, মাছের ঝোলের আলু সিদ্ধ হয়ে গেছে। আর এখন দিয়ে দেবো ধনে পাতা কুচি, দিয়ে ভালো করে মিশিয়ে নেবো। হালকা হাতে মেশাবো, না তো মাছ ভেঙে যাবে। আর এটা ভাঙড় মাছ তো খুব টেস্টি, মানে এর স্বাদ হেবি সুন্দর। পার্শে মাছের বড়গুলোকে ভাঙড় বলে। তো দেখো এখন মাছের তরকারিটা রান্না হয়ে গেছে ডাঁটা দিয়ে, এবার নামিয়ে নেবো। আর কতটা সুন্দর হয়েছে দেখো, এটাও ভাতের সঙ্গে রুটির সঙ্গে হেভি ভালো লাগবে।
দেখো এখন পলতার জোগাড়টা করে নিচ্ছি, রান্নাটা করব পলতাটা।
তো চলো রান্নাটা হয়ে গেছে, এখন নামিয়ে নেবো।
তো এখানে দেখো এগুলো হচ্ছে কচু, পেঁপে, আলু আর বেগুন টুকরো করে এরকম মিহি করে কেটে নিয়েছি। আর এখন পলতাটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার একদম কুচি কুচি করে পলতাটা কেটে নেবো।
এই টেকনিক আমি কোনোদিন এইভাবে করিনি, বঁটিতে করেই কাটি। আর কি বলতো, তোমাদের কত সুন্দর সুন্দর ভিডিও দেখছি, দেখে আমি বলি ঠিক আছে আমিও এইভাবে কাটবো তোমাদের মতো। সত্যি গো কাঁচিতে করে না এরকম করে খুব সুন্দর করে হচ্ছে। আর অনেকগুলো একদম পেঁচিয়ে গোল করে নিয়েছি, নিয়ে আর এইভাবে ধরে কাঁচি করে কেটে নিচ্ছি। সত্যি ঠিকই তোমাদের থেকে আমি অনেক কিছু শিখছি গো। কত মিহি করে হচ্ছে দেখো না জিনিসটা কাটা, অনেক মিহি করে কাটছি। বটিতে হলে আমার এতটাও মিহি করে হতো না জানো। খুব সুন্দর হচ্ছে এটা সত্যি। বন্ধুদের দেখে আমি অনেক কিছু শিখছি যেগুলো আমি পারতাম না, জানতাম না, তোমাদের দেখে শিখছি। আর যে এখনো এইভাবে করো না, করে দেখবে খুব ভালো হয় গো। তো চলো পুরো পলতাটা।
তো দেখো এখন পলতাটা রান্না করব। আর এই যে এখানে জিরে বাটা, আর এখানে আছে সমস্ত কিছু আনাজগুলো কাটা, আলু, বেগুন, কচু, পেঁপে। এখন তেল গরম হয়ে গেছে, ওই তেলেতে দিয়ে দেবো শুকনো লঙ্কা, তেজপাতা আর পাঁচ ফোড়ন। ফোড়নটা একটুখানি ভেজে নেব। আর ফোড়নটা দিয়ে খুব সুন্দর গন্ধ উঠেছে। এখন দিয়ে দেবো এই কেটে রাখা সবজি। সবজিটা একটু ভেজে নেবো। তো সবজিটা বেশ খানিকক্ষণ দেখো ভেজে নিয়েছি, হালকা ভাজা হয়ে গেছে। আর এখন দিয়ে দেবো এই যে কেটে রাখা পলতা আর জিরে বাটা, দিয়ে একসঙ্গে একটু কষিয়ে নেবো। দেখো এখন সুন্দর করে কষানো হয়ে গেছে। এই দেখো এখন দিয়ে দেবো জল।
দেবো স্বাদ মতো লবণ, দেবো হলুদের গুঁড়ো, দেবো সামান্য লঙ্কা গুঁড়ো, শুকনো লঙ্কা দিয়েছি। তো এখন পলতাটা রান্না হবে। এখন সব সবজি সিদ্ধ হয়ে গেছে, এই যে সব সিদ্ধ হয়ে গেছে। এবার একটু ঘেঁটে দেবো, কেন কি এরকম এই যে খাড়া খাড়া হয়েছে পলতার ডালনা, এরকম খাড়া খাড়া সবজি ভালো লাগে না। পল পাক হয়েছে পলতার ডালনা হচ্ছে একটু ঘাঁটা ঘাঁটা হবে, এই কচু পেঁপে দেওয়া আছে না আলু এসব সব একটু মানে কথা ঘাঁটা ঘাঁটা হবে, তবে পলতার ডালনাটাও সুন্দর হয়, টেস্ট হয়। তো এখন সবজিগুলো সব ঘেঁটে দেবো। এখন হাতা দিয়ে ভালো করে ঘেঁটে নিচ্ছি এরকম। আর এই দেখো এটা পিতলের হাতা নিয়েছি, পিতলের হাতা দিয়ে এখন ঘেঁটে নিচ্ছি। হয়ে গেছে এখন রান্না। পলতার ডালনাটা দেখো আর কতটা সুন্দর হয়েছে পলতার ডালনাটা। এইভাবে পলতার ডালনা করে খাবে, খুব ভালো লাগে। তো চলো ডালনাটা এখন নামিয়ে নেবো, হয়ে গেছে রান্না।
খাওয়া যাবে না।
একটু পলতা নাও না।
না না না।
আর দেখো বন্ধুরা আজকে কি কি রান্না করছি তোমাদের দেখিয়ে দিই। দেখো এখানে করছি ওই যে পলতার ডালনা, এখানে করেছি ওই যে ভাঙড় মাছের ডাঁটা আলু দিয়ে একটা তরকারি করেছি, আর এখানে পটল বেগুন ভেজেছি। তো এখন আমাদের ভাত বেড়ে নিয়েছি, ওর বাবা এখন খাচ্ছে। ওর বাবা পলতা খাওয়া হয়ে গেছে, বলছে ওর বাবার খুব তেতো লাগছে, বলছে ও পলতাটা অনেক তেতো হয়েছে। তোর বাবা এখন ডাঁটা চিবাচ্ছে, ডাঁটা দিয়ে খাচ্ছে, ডাঁটা চিবাচ্ছে, মাছে ডাঁটা দিয়েছি।
তো দেখো বন্ধুরা আজকে দুপুরে আমি খাবার খেতে বসে পড়েছি।
ডাঁটা দিয়ে।
তো এই দেখো এটা হচ্ছে ভাঙড় মাছের ডাঁটা আলু দিয়ে তরকারি করেছি, আর এটা হচ্ছে পলতার ডালনা করেছি, আর এখানে আছে বেগুন ভাজা, পটল ভাজা। আমি আগে একটু বেগুন ভাজা খাবো। এই শীতের সবে মানে ধরো এখন শীতটা পড়ছে, এখন বেগুন ভাজা খেতে আমার খুব ভালো লাগবে। আর গরমের সময় হলে আমার গা চুলকাবে, তবু খাই না যে তা নয়, খাই। আর এখন এই শীতের বেগুনগুলো দেখবে খুব ভালো হয়। আমাদের তো কালকে আবার একটা সবুজ বেগুন নিয়ে এসছে, সেই শীতে কিরকম সবুজ বেগুন পাওয়া যায় না, ওইটা। আমাদের বাবা বললো পলতাটা অনেক তেতো হয়েছে, তেতো হয়েছে পলতা ভালোই তেতো, তো ভালো তেতো খাওয়া ভালো। কোন গাছটা কিরকম হয়, এটা ভালোই তেতো। তো যাই হোক পলতাটা তেতো জানি, তেতো জেনেও তো করেছি, ওটা ভালোই হয়েছে। তেতো খাওয়া শরীরের জন্য ভালো। পলতাটা ভালোই হয়েছে গো।
আর এখন খাবো একটু মাছটা খাই, মানে ভাঙড় মাছটা। এই মাছটা খেতে খুব ভালো, একটা কাঁটার মাছ খুব ভালো। ডাঁটা মাছটা হেভি খেতে, মাছের দিয়ে ডাঁটাটা পুরো তরকারির স্বাদটা হেভি হয়ে গেছে। মাছের তরকারিটাও হেভি হয়ে যায়। পটল ভাজা আর পার্শে মাছ আমাদের অনেকদিন পর হলো। আমাদের ওর বাবা খেলে বললো খুব ভালো হয়েছে মাছটা। তো চলো খেয়ে নিই, আজকে খাওয়া দাওয়া পুরো জমে গেছে।